আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বারান্দা এবং একটি বাথরুমের কাজ চলতেছে। প্রায় এক সপ্তাহ ধরে কাজ করতেছি, একজন হেল্পার একজন মিস্ত্রি, মোট দুইজনে কাজ করতেছি। এই যে বাথরুমটা, তো এটা ছাদ ঢালাই করেছিলাম। আজকে একটু কাজ করব, একটা গুরুত্বপূর্ণ কাজ করব, আপনার সাথেই থাকেন, এটা করা জরুরি এবং কিভাবে করি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাথরুমটা আট ফিট বা সাত ফিট একটি বাথরুম। কাজ আরও প্রায় সপ্তাহ দশ দিনের মতো লেগে যাবে কাজটা কমপ্লিট করতে। তো সম্পূর্ণ কাজটা কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কাজটা কেমন হয়েছে, কিভাবে করেছি। আর আমার কাজগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। টিন সেট বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয় এই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আপনারা যদি আমার চ্যানেলের সঙ্গে থাকেন, যারা বাড়ি তৈরি করতে চান তাহলে অনেক কিছু কিন্তু বুঝতে পারবেন, জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে টিন সেট বাড়ি তৈরি করতে হয়। তো এখানে ছাদের যে কাঠগুলা, সাইডে যে কাঠগুলা মারা আছে এগুলা কিন্তু খুলে ফেলবো। খোলার পরে আমি সিমেন্ট গুলবো। এই কাঠগুলা খোলার পরে সিমেন্ট গুলে ছাদের উপরে দিয়ে দিব, কারণ সিমেন্ট গুলে যদি গোলা তৈরি করে ছাদের উপরে দেওয়া হয় তাহলে এটা সবচেয়ে ভালো হয়। ঘন করে সিমেন্ট গুলতে হবে, যেভাবে সিমেন্ট গুলতে হবে। ঘন করে সিমেন্ট গোলার পরে আপনার এটার উপরে ঝাড়ু দিয়ে দিয়ে দিতে হবে। তো আমি এটা সিমেন্টটা গোলার পরে এটা আমি দিয়ে দিব, কারণ আমি একাই এখানে কাজ করতেছি, একজন হেল্পার একজন মিস্ত্রি। তো এটা দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আগে আমি এটা দিয়ে নিব। আর অবশ্যই আশা করি আপনারা সাথেই থাকবেন, কারণ আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অথবা যদি বাথরুম তৈরি করতে চান এই নিয়মে করতে পারবেন। আমার কাজগুলি দেখলেই বুঝতে পারবেন কিভাবে করি। আমি গোলাটা কিন্তু দিয়ে দিয়েছি, সিমেন্ট গোলার পরে আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো ঘন করে দিতে হবে, এটা বিষয়টা আপনার লক্ষ্য করতে হবে। যে সিমেন্টের গোলাটা আছে এটা একদম পানির মতো পাতলা করে দিলে হবে না, এটা কিন্তু আপনার কাজ করবে না। এটা একটা সঠিক একটা মাপ আছে, এরকমভাবে এটা গুলতে হবে যাতে এটা একটু মোটামুটিভাবে ঘন হয়। তাহলে আপনার বৃষ্টির পানি যতই পড়ুক না কেন এটা কিন্তু ড্যাম হবে না। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এটা কতটুকু ঘন দিয়েছি। এটা আপনার দেখেন, আমি একটু কাছে গিয়ে দেখাই। এটা আমি দিয়েছি এরকমভাবে যাতে আপনার এই যে দেখেন, এটা এরকমভাবে একটু ঘন দিতে হবে। দিয়ে দিয়েছি, এটা কিন্তু দেওয়া আছে, এদিকে দেখা যাইতেছে। তো এরকমভাবে আপনারা দিয়ে দিবেন, দিয়ে যদি কাজগুলো করেন তাহলে সবচেয়ে ভালো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।